হেই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে অলমোস্ট পঁচাশি লেভেল গোল্ডেন প্রোফাইল, ছয়শো পঞ্চাশ প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে ম্যাক্সিমাম পুরানো এলিট পাসের বান্ডেল এবং টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে অ্যান্ড একশো বিশ প্লাস ইমোট কালেকশন থাকবে, সাথে ফিমেল কালেকশনটা অ্যাভেলেবেল এবং তেরোটি ভোগান থাকবে, তার ভিতরে নয়টি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল। আর গাইস এখানে কিন্তু ইনস্ট্যান্ট চারশত ডায়মন্ড পেয়ে যাবে, সাথে কিন্তু সাতানব্বই দিনের মান্থলি ক্লেম করা যাবে। তো গাইস ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে চুরাশি অ্যান্ড পঁচাশি হতে অল্প কিছু এক্সপি দরকার এবং পঞ্চাশ হাজার লাইক, সাথে একশো পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে দেখে নিব কতগুলো ইভোগান পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট তেরোটি ইভোগান থাকবে, তার ভিতরে নয়টি ম্যাক্স। এবার আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এম ফোর ওয়ান ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে ইনকিউবেটার কিছু স্কিন থাকবে এবং ডাবল রেট অফার সিঙ্গেল ড্যামেজের স্কিনটি পেয়ে যাচ্ছি। একে ম্যাক্স থাকবে, সাথে আরও অসংখ্য স্কিন, ড্রাগনকেও পেয়ে যাব, সর্বমোট বিশটি স্কিন। এম চোদ্দো নয়টি স্কিন, স্কার ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অসংখ্য স্কিন থাকবে, সর্বমোট ষোলোটি স্কিন। কুপিড স্কারও পেয়ে যাচ্ছি, গ্রোজা দশটি স্কিন, ফামাস ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে ইনকিউবেটর একটি স্কিন থাকবে, সর্বমোট চোদ্দোটি স্কিন। এক্সএমএট ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে আরও অসংখ্য স্কিন থাকবে, সর্বমোট ছয়টি স্কিন। এন নাইন ফোরও ম্যাক্স পেয়ে যাচ্ছি, সর্বমোট এগারোটি স্কিন। অগের এগারোটি স্কিন, প্যারাফল এক লেভেলে ইভো পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট নয়টি স্কিন। কিংফিশার তিনটি স্কিন, জি থার্টি সিক্স দুইটি স্কিন, এসকেজ নয়টি স্কিন, ড্রাগন আপ ছয়টি স্কিন, উডপেকার চারটি স্কিন এবং এস এইটটির আটটি স্কিন থাকবে। এম টু ফোর নাইনের পাঁচটি স্কিন, এম সিক্সটি নয়টি স্কিন, কডের দুটি স্কিন, ইউএমপি ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট ষোলোটি স্কিন। এমপি ফাইভ পাঁচ লেভেল ইভো থাকবে, বিএসএস আটটি স্কিন, এমপি ফোরটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট আঠারোটি স্কিন, পি নাইনটি বারোটি স্কিন, থমসন চার লেভেলে ইভো পেয়ে যাচ্ছি, সাথে আরও অসংখ্য স্কিন থাকবে। এম টেন পুরানো ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট বারোটি স্কিন। টু শটার ট্রপিক্যাল প্যারট পেয়ে যাচ্ছি, অন পাঞ্চ পেয়ে যাচ্ছি এবং ইভোটি চার লেভেল করা থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন। ম্যাক্স সেভেন ষাটটি স্কিন, ট্রগন দুটি স্কিন, অ্যাডোব্লেম, কার নাইনটি এইট, এম টু বি সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস এখানে কিন্তু অসাধারণ গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি, শুধু গান কালেকশন নয়, ড্রেসটা ওপি থাকবে। একটু পরে আমরা ড্রেসগুলো দেখে নিব। আর সবথেকে মূল যে আকর্ষণ হলো প্রোফাইলটা, এখানে কিন্তু অলমোস্ট পঁচাশি লেভেল অ্যান্ড গোল্ডেন প্রোফাইল। ফিস্টের পাঁচটি স্কিন থাকবে, গ্রেনেড সত্তরটি স্কিন এবং ওয়াল স্কিন থাকবে তেতাল্লিশটি। এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। তো গাইস তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে চলে যাবে, সেখানে দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে। লাস্ট নাম্বার পাঁচশো নয়, সেটি আমার নাম্বার, এবং লাস্ট নাম্বার চল্লিশ আমার দ্বিতীয় অ্যাডমিনের নাম্বার। আর দুদিন ধরে আমার দ্বিতীয় অ্যাডমিন লাইনে ছিল না, কারণ হচ্ছে তার হোয়াটসঅ্যাপটি ব্যান্ড হয়ে গেছিলো। আজকে আনব্যান্ড হয়েছে, সো আজকে থেকে তাকে কিন্তু অনলাইনে পাবে। এবারে আমরা মাস্কগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা বডিগুলো দেখে নিচ্ছি। হোয়াইট টি শার্ট পেয়ে যাব। এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও একটি পুরনো এলিট পাসের বান্ডেল, গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এই বান্ডেলটি পেয়ে যাব। জম্বি সামুরাই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। সিজন টু এর বান্ডেলটি পেয়ে যাব। র্যাম্পেজ বান্ডেল পেয়ে যাচ্ছি, cobra bundle পেয়ে যাব। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইভেন্টের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, বানি বান্ডেল পেয়ে যাব। তো গাইস এখানে সর্বমোট ছয়শো চৌষট্টিটি বান্ডেল পেয়ে যাচ্ছি, আর্জেন্টিনার জার্সি পেয়ে যাচ্ছি। এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট ছাড়া অসংখ্য প্যান্ট কালেকশন থাকবে অ্যান্ড ফিমেল অনেকগুলো অ্যাঞ্জেলিক প্যান্ট থাকবে। গাইস এখানে কিন্তু ফিমেল কালেকশনটা অ্যাভেলেবেল ছিল, বাট ভিডিওটা অনেক লং হয়ে যাবে তার জন্য দেখানো হয়নি। এবারে আমরা শুজগুলো দেখে নিচ্ছি। এবারে ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। তিনটি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাব এবং দুটি নিনজা বান্ডেল থাকবে। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। নয়টি ম্যাক্স ইমোট ছাড়া love emote, rose emote, sad emote, chair emote, জান্ডা ইমোট, গাড়ি ইমোট ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট একশো ছাব্বিশটির মতো ইমোট কালেকশন থাকবে। এবারে অ্যানিমেশনগুলো দেখে নিচ্ছি। অসাধারণ নয়টি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি এবং তিনটি লুক চেঞ্জ অ্যানিমেশন থাকবে। অসাধারণ তিনটি লুক চেঞ্জ অ্যানিমেশন পেয়ে যাচ্ছি অ্যান্ড মেডিকেট করার, জাম্প করার যে অ্যানিমেশনগুলো সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছি। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও সেটিও কমেন্টে জানিয়ে যাবে, আমি ওই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। তো আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।